নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থেকো। যারা নতুন আমার চ্যানেলে তারা কিন্তু একটা সাবস্ক্রাইব করে নিও, যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দিও। তো এখন এই যে কাজ, সংসারের কাজ তো করতেই হবে, তাই না? সকালবেলা রান্না বান্না, খাওয়া দাওয়ার পাট চুটিয়ে এই চুকিয়ে সরি তো এখন এই যে কাজ বাজে লেগে পড়েছি। রান্নাঘরের ওভেন টোভেন সব পরিষ্কার করা হয়ে গেছে, বাসন টাসন সব ধোয়া কমপ্লিট। এখন এই যে বেসিংটা ধুয়ে নিচ্ছি, বেসিংটা পরিষ্কার করে নিচ্ছি। আর বেসিং পয় পরিষ্কার না থাকলে কিন্তু আমার একদমই মানে ভালো লাগে না, মানে ওখানে বাসন মাজতেও আমার কেমন একটা লাগে। তো যাই হোক, বাসন থাকবে ঠিক আছে, তখন নোংরা থাকবে, কিন্তু বাসন ধোয়ার পর একদম ক্লিন করে নেব। এই যে সুন্দর ঝাঁকাঝাঁক হয়ে যাবে, একদম চাকাচাক। এই না হলে বেসিন বলো তো, বেসিন না এটা সিঙ্ক বলে, সরি। তো যাই হোক, মাথায় কি কি ঘোরে আমার মাঝে মাঝে আমি নিজেই জানি না, কারণ আজকে মনটা একটু খারাপ। কেন খারাপ সবটাই দেখতে পারবে তোমরা। এই যে ঘরটার মুছে নিয়েছি, আর এই যে বারান্দাটা কিন্তু আরও একবার মুছে নিয়েছি, এই দ্বিতীয়বার আবার মুছে নিচ্ছি। আজকে হচ্ছে আমার ছেলের স্কুলে খেলা আছে, আমি যেতে পারিনি, এই জন্যই মনটা খারাপ। আগেরবারও গেছিলাম কিন্তু এই বছর যেতে পারিনি। তো এই যে আমার বরমশাই গেছিলো, মানে আমার বর গেছিলো, ছেলে আর বাবা চলে গেছিলো স্কুলে। তো এখানে হচ্ছে গিয়ে এখন হয়তো স্কুলের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো আমি বলেছিলাম তুমি যাবে যখন ভিডিও করে নিয়ে এসো, আমি বন্ধুদের সঙ্গেও শেয়ার করব আর আমি নিজেও একটু দেখতে পারবো। মাঝখানে একবার ফোন দুবার ভিডিও কল করেছিলাম, তখন আমার ছেলের খেলা শুরু হয়নি। আর আমার এখানে বেশিরভাগই আমার ছেলের খেলাগুলোই দেওয়া হয়েছে, ও দুটো খেলা খেলেছে, তো সেগুলোই দেওয়া হয়েছে, কারণ সবটা দিলে অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য। তো এখানে বাচ্চারা দেখো কি সুন্দর পিটি করছে। তো বাচ্চাদের সবার মায়েরা, বেশিরভাগই মায়েরা গেছে, তাই না? আমারও যেতে কিন্তু মন চাচ্ছিলো, তো কিছু কারণবশত আমি যাইনি। তো মনটা সত্যি আজ খুব খারাপ, বলে বোঝাতে পারবো না। গেলে যেতেই পারতাম, কিছু কিছু কারণের জন্য আমি যাইনি। তো যাই হোক, যেখানে একটু অসুবিধা ছিল বলে যেতে পারিনি। তো যাই হোক, এখানে ছেলে খেলা শুরু করে দিয়েছে। তো ওর বাবা গেছে, প্রতি আগের বার তো আমি গেছি, এবার না ওর বাবা গেল, বেশ ভালোই লাগলো। ওর বাবা ছুটিও ছিল সেই জন্যই যেতে পেরেছে। এটা হচ্ছে রিং রেস। তো এটা আমার ছেলে দেখো কত সুন্দর বুদ্ধি খাটিয়ে খেলছে, আমি তো অবাক হয়ে গেছি। আমার সেই ছোট্ট সমদীপ কতটা বড় হয়ে গেছে দেখো তো, কি সুন্দর করে খেলছে। আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। আমার ছোট্ট বাবাটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। ওর এই ও দুটো খেলেছিল আগের বারও, দুটো প্রাইজ এনেছিলো, এবারও দুটো প্রাইজ এনেছে। এটাতে একটুর জন্য অনেকে সেকেন্ড হয়েছে, এর জন্য ওর একটু মনটা খারাপ হয়ে গেছে।
তো এটাই না ওটাই আমি ঠিক মনে করতে পারছি না, এটাই বোধ হয়। তো যাই হোক, ও বাচ্চা মানুষ তো, ওদের এই খেলাধুলা এগুলোতেই বেশি ইন্টারেস্ট, তাই না? তো আগের বারও দুটো খেলেছিল, দুটোতেই প্রাইজ এনেছে, এবারও দুটোই খেলেছে, দুটোতেই প্রাইজ এনেছে। তো ওর একটু মন খারাপ হয়ে গেছে, একটা একটুর জন্য সেকেন্ড হয়েছে, সেই জন্য নাকি ওর বাবার কাছে কান্না করছিল। তো ওর বাবা বলেছে ওটা কোনো ব্যাপার না, খেলায় হার জিত থাকে, তুমি তো পেরেছো, এমন তো নয় যে তুমি পারোনি। কিন্তু আমার ছেলের মুখের হাসি দেখবে কত সুন্দর, ও যে কী খুশি আজকে, মানে বলে বোঝাতে পারবো না। ওর সাফল্যে আমিও খুশি, মানে ছেলের সাফল্যে কার না ভালো লাগে বলো, সন্তান কিছু একটা ভালো কিছু করলে। আর এটা হচ্ছে ফ্রগ রেস, এটাতে বোধহয় ও ফার্স্ট হয়েছে। তো কত সুন্দর খেলছে দেখো, এই যে আমার বাবাটা একদম, আর দুজনে ওর কিন্তু এটা বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ তো এটা ওর বেস্ট ফ্রেন্ড, কি অন্তিক মল্লিক বোধহয় নাম।
I go to school. I go to school. I meet my friends. I meet my friends. And we all say, And we all say, hello, hello. Hello, hello. How are you? How are you? I'm good, I'm great. I'm good, I'm great. How about you? How about you? Hello, hello. Hello, hello. How are you? How are you? I'm good, I'm great. I'm good, I'm great. How about you? How about you? Na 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 na. Hey! Na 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 na. Hey! Every day. Nice to meet you. Do you want to play? Do you want to play? Na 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 na. Hey! Na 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 na. Hey! Every
Second position Deep, third position Srishti. Frog race, first position Ankit Malik, second position Samudip Haldar, third position Deep Mandal.
হ্যাঁ, আমার ছেলে রিং রেসে ফার্স্ট হয়েছে আর ফ্রগ রেসে সেকেন্ড হয়েছে। তো সেটা বড় কথা না, ও যে খেলেছে এটাই অনেক বড় কথা। হার জিত তো থাকবেই, তাই না? তো ও আগের বারও ফার্স্ট সেকেন্ড হয়েছিল, এবারও তাই। দুটো ট্রফি আগের বারও এনেছিল, এবারও তাই। আর ওর খুশিটা তো দেখতেই পাচ্ছ, আজ ভীষণ খুশি। আর বাচ্চাদের একটু আগে দেখলে একটা লুঙ্গি ড্যান্সের পারফরমেন্স হলো, ওটা আর কি পারফরমেন্স না, ওটা হচ্ছে কি তোমার বাচ্চারা আর কি ওদেরকে আনন্দ দেওয়ার জন্য ম্যাডামরা আর কি একটুখানি ওদেরকে মজা দেওয়ার জন্য ওটা আর কি চালিয়ে দিয়েছিল, যাতে ওরা একটু খুশি হয়। কিন্তু আমার ছেলে কিন্তু ওখানে পার্টিসিপেট করেনি, কারণ ওর বন্ধু নাকি কাঁদছিল, ওর বাবাও যেটা বললো ওর বন্ধু কাঁদছিল, তাই জন্য নাকি ও বন্ধুর পাশে নাকি মন মরা হয়ে বসেছিল। কী কারণে কাঁদছিল আমি ঠিক জানি না, আমি তো যাইনি সেই জন্য। তাই যাই হোক, ওর বন্ধুর জন্য ও এতটা স্যাক্রিফাইস করেছে, এটাই অনেক। বন্ধু বন্ধু সব থেকে বড়ো জিনিস, তাই না? তো যাই হোক, এদিকে হচ্ছে আমার ছেলের পারফরমেন্সটাও কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা কমেন্ট করে। আর এখন হচ্ছে মায়েদের গার্জেনদের খেলা হচ্ছে। আগের বার আমি এই মায়েদের এই যে গার্জেনদের খেলা পার্টিসিপেট করেছিলাম, তো এবছর কিন্তু আর যাইনি, তাই আর করা হয়নি। তো এটাই দেখছি আর এই আনন্দ পাচ্ছি। জানি না কে ফার্স্ট সেকেন্ড হয়েছে, তবে ভালো লাগছে না গিয়েও যে এটা দেখতে পাচ্ছি বা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। ওর বাবা গেছিলো বলেই কিন্তু পারলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের ভালো লাগলে একটা
ভালো লাগলে একটা শেয়ার করে দিও, লাইক করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর নিয়ে আসছি আরও একটা নতুন ভিডিও, সঙ্গে থেকো, ভালোবাসা দিও।